আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা নবম নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের আমাদের হচ্ছে পাঠ্য বইয়ের তৃতীয় তৃতীয় নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো আমাদের তিন নম্বর সৃজনশীলটা একটু দেখি কি বলতেছে। তো দেখো, তিন নম্বর সৃজনশীলে বলতেছে আমাদের যে যে সিনথিয়া বাবা মায়ের সাথে কক্সবাজারে বেড়াতে যায়। কি? সিনথিয়া তার বাবা মায়ের সাথে কক্সবাজারে বেড়াতে যায়। সন্ধ্যাবেলা পূর্ণিমার আলোয় সমুদ্রের শান্ত রূপ দেখে তারা মুগ্ধ হয়। কিছুক্ষণ পরে তারা লক্ষ্য করে যে সমুদ্রের পানি ফুলে উঠেছে। আচ্ছা, যে সমুদ্রের পানি ফুলে ওঠাকে আমরা কি বলো বলো তো? সমুদ্রের পানি ফুলে ওঠাকে আমরা বলতেছি কি জোয়ার। কি জোয়ার। এবং তীরে প্রচণ্ড বেগে আছড়ে পড়ে। দেখো, এই যে সমুদ্রের পানি ফুলে উঠেছে এবং তীরে প্রচণ্ড বেগে আছড়ে পড়তেছে, এটাকে আমরা বলছি কি জোয়ার বলতেছি। দেখো, বলতেছে বাবা তাকে ভীত কি বাবা তাকে ভীত হতে নিষেধ করেন এবং বলেন যে সমুদ্রে এরূপ অবস্থা নিয়মিত ঘটে। আমরা জানি দিনে দুইবার জোয়ার এবং দিনে দুইবার ভাটা হয়ে থাকে। এরপর আমাদের কি বলতেছে ক নম্বর, দেখো জোয়ার ভাটা কয়টি? আমরা জানি যে জোয়ার ভাটা হচ্ছে কয়টি জানো বলতো? জোয়ার ভাটা হচ্ছে কি চারটি। কতটি? চারটি। যে জোয়ার ভাটা আমাদের কি চারটি। দেখো আমাদের লেখা আছে এখানে যে জোয়ার ভাটা হচ্ছে কি চারটি, একটা হচ্ছে কি মুখ্য জোয়ার, একটা গৌণ জোয়ার, একটা ভরা কটাল এবং একটা কি মরা কটাল। এরপরে আমাদের খ নম্বর কোশ্চেনটা বলতেছে যে কেন্দ্রাতিক শক্তি কি ব্যাখ্যা করো। কি? যে কেন্দ্রাতিক শক্তি কি ব্যাখ্যা করো। আমরা বলতেছি যে পৃথিবী তার অক্ষ বা মেরুদণ্ডের উপর কি পৃথিবী তার অক্ষ বা মেরুদণ্ডের উপর চারিদিকে দ্রুত বেগে ঘুরছে বলে তার পৃষ্ঠ থেকে তরল জলরাশি দেখো চতুর্দিকে ছিটকে যাওয়ার প্রবণতা রয়েছে। একেই কেন্দ্রাতিক শক্তি বা সেন্ট্রিফিউগাল ফোর্স বলে। এখন বলতেছে পৃথিবী ও চন্দ্রের আবর্তনের জন্য ভূপৃষ্ঠের তরল এবং হালকা জলরাশি কি ওপর কেন্দ্রাতিক শক্তির প্রভাব অধিক হয়ে থাকে। এর ফলে জলরাশি সর্বদা বাইরে নিক্ষিপ্ত হয় এবং তরল জলরাশি কঠিন ভূভাগ হতে বিচ্ছিন্ন হতে চায়। তো এভাবে কেন্দ্রাতিক শক্তি কি জোয়ার ভাটা সৃষ্টিতে সহায়তা করে। এখন আমরা বলতেছি যে দেখো যে আমাদের এই পৃথিবীর পানিগুলো যে কেন্দ্রাতিক শক্তির ফলে যে চারিদিকে যে ছিটকে যাওয়ার প্রবণতা রয়েছে, এই যে ছিটকে যাওয়ার প্রবণতাকে আমরা বলতেছি কি জোয়ার ভাটা বলতেছি। কি বলতেছি? জোয়ার বলতেছি। তা আমরা বলতেছি যে আমরা জানি যে চন্দ্রের আকর্ষণের ফলে জোয়ার হয়ে থাকে। এরপরে আমাদের গ নম্বর কোশ্চেনটা বলতেছে যে সমুদ্রের পানিতে উক্ত সময়ে যে প্রতিক্রিয়া হয়েছিল তার কারণ ব্যাখ্যা করো। আচ্ছা, উক্ত সময়ে প্রতিক্রিয়া কি হয়েছিল বলতো? উক্ত সময়ে প্রতিক্রিয়াটা ছিল যে জোয়ার ভাটা। এই জোয়ার ভাটার কারণ কি ব্যাখ্যা করতে বলতেছে, আমাদের কি কারণে জোয়ার ভাটা হয়ে থাকে এই কারণটা আমাদের ব্যাখ্যা করতে বলতেছে। তো আমরা বলি যে দেখি একটু গ নম্বরে বলতেছে যে উদ্দীপকের সিনথিয়া পূর্ণিমার সন্ধ্যায় সমুদ্রের পানিতে যে প্রতিক্রিয়া দেখেছিল তার কারণ হলো কেন্দ্রাতিক শক্তি ও মাধ্যাকর্ষণ শক্তি। কি? কেন্দ্রাতিক শক্তি ও মাধ্যাকর্ষণ শক্তি। আমরা জানি যে জোয়ার ভাটার অন্যতম দুইটি কারণ হলো কি যে কেন্দ্রাতিক শক্তির ফলে এবং মাধ্যাকর্ষণ শক্তির ফলে। কি? কেন্দ্রাতিক শক্তি এবং মাধ্যাকর্ষণ শক্তির ফলে। এখন বলতেছে যে সমুদ্রের পানি ফুলে উঠে তীরে প্রচণ্ড বেগে আছড়ে পড়াকে বলতেছি আমরা জোয়ার, এবং পানি নেমে যাওয়াকে আমরা বলতেছি কি ভাটা। উদ্দীপকের সিনথিয়া বাবা মায়ের সাথে কক্সবাজারে বেড়াতে গিয়ে সমুদ্রের পানি ফুলে ওঠা দেখছে, যা মূলত জোয়ার নির্দেশ করতেছে যে দুইটি কারণে জোয়ার ভাটা হয়ে থাকে। দেখো আমরা বলতেছি যে দুইটা কারণে জোয়ার ভাটা হয়ে থাকে। এক নম্বর বলতেছি যে পৃথিবী নিজের অক্ষের উপর ঘূর্ণনের ফলে কেন্দ্রাতিক বল সৃষ্টি হয়, যে নিজের অক্ষের উপর ঘুরতেছে। দেখো যে এটা আমাদের হচ্ছে নিজের কক্ষপথ, আমাদের এটা পৃথিবী, তো এই দিয়ে এইভাবে ঘুরতেছে, একটা আবর্তন করতেছে। এই যে চারিদিকে যে আবর্তন করার ফলে একটা কেন্দ্রাতিক শক্তি ঘূর্ণন সৃষ্টি হয়, যার ফলে কি কেন্দ্রাতিক বল সৃষ্টি হয়, যা সমুদ্রের পানিতে কি উঠা নামা ঘটায়। দুই নম্বর বলতেছে পৃথিবীর উপর চন্দ্রের মাধ্যাকর্ষণ শক্তি বেশি হওয়ার কারণে ফলে জোয়ার ভাটা সৃষ্টি হয়। এখন দেখো আমরা জানি যে যে বস্তু যত বড় তার মাধ্যাকর্ষণ বল তত বেশি। এখন আমরা বলতেছি কি যে চাঁদের তুলনায় সূর্য তো অনেক বড়, তাহলে সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি বেশি হওয়ার কথা। কিন্তু এক্ষেত্রে আবার কথা আছে যে দূরত্ব বৃদ্ধি পেলে মাধ্যাকর্ষণ শক্তি কমে যায়, কিন্তু আমরা জানি যে পৃথিবী থেকে চন্দ্রের দূরত্ব হচ্ছে কি কম, আচ্ছা আর হচ্ছে কি সূর্যের দূরত্ব বেশি, তার জন্য চাঁদের সূর্যের চেয়ে চাঁদের মানে কি চাঁদের দূরত্ব কম, আর চাঁদের কারণ এর কারণে আমাদের কি চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি বেশি। তো এটা হচ্ছে আমাদের কি যে জোয়ার ভাটা তৈরির জন্য কি দুটো আমাদের কারণ। এরপরে আমাদের ঘ নম্বর কোশ্চেন কি চাইতেছে আমরা দেখি একটু। বলতেছে যে মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর সিনথিয়ার দেখা ঘটনাটির প্রভাব রয়েছে কি ব্যাখ্যা করো। এখন মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডে মানে কি জোয়ার ভাটার উপর মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের কি কোনো প্রভাব রয়েছে এটা ব্যাখ্যা করতে বলতেছে। তো আমরা একটু দেখি। ঘ নম্বর বলতেছে যে হ্যাঁ, মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর সিনথিয়ার দেখা জোয়ার ভাটার প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব রয়েছে। দেখো আমাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব রয়েছে কিভাবে? আমরা বলতেছি যে নির্দিষ্ট সময় পর পর সমুদ্রের পানি ফুলে ওঠা এবং নেমে যাওয়া কি বলতেছি আমরা জোয়ার ভাটা বলতেছি। যে উদ্দীপকের সিনথিয়া বাবা মায়ের সাথে কক্সবাজারে বেড়াতে গিয়ে সমুদ্রের জোয়ার ভাটা দেখেছে। কি দেখেছে? সমুদ্রের জোয়ার ভাটা দেখেছে। যে বলতেছে আমরা প্রতিদিন দুইবার করে জোয়ার ভাটা হওয়াকে হওয়ার ফলে কি নদীর আবর্জনা পরিষ্কার হয়ে পানি নির্মল হয়। তো দেখো এটা হচ্ছে আমাদের কি একটা প্রভাব, এটা হচ্ছে আমাদের কি একটা অর্থনৈতিক প্রভাব। কিভাবে? যে আমাদের যে সমুদ্র, আমাদের যে নদীর কাছে এবং সমুদ্রের কাছে যে ময়লা আবর্জনাগুলো থাকে, তো এই ময়লা আবর্জনাগুলো কীভাবে পরিষ্কার হয়ে যায়? যখন জোয়ারের পানি আমাদের উপরে উঠে আসে এবং কি যখন নেমে যায় তখন ওই ময়লা আবর্জনাগুলো নিয়ে যায়, তখন পরিষ্কার করে দেয়। এবং নদী মোহনায় পলি সঞ্চিত হয়। যখন জোয়ার আসে তখন দেখবা যে অনেকগুলো পলি নিয়ে আসে, ওই পলিগুলো আমাদের কি যে নদীতে সঞ্চিত হয়, যার ফলে নদীর মুখ বন্ধ হতে পারে না। এবং জোয়ার ভাটার স্রোতে নদী খাত কি গভীর হয়। দেখবো যে জোয়ার ভাটার একটা কি একটা স্রোত আছে, ওই স্রোতের একটা শক্তি আছে, সেই শক্তির ফলে আমাদের কি নদী খাত গভীর হয়ে যায়। অনেক নদীর পাশে খাল খনন করে জোয়ারের পানি আটকে রেখে জমিতে সেচ দেওয়া হয়। কি জোয়ারের পানি যখন আসে, যখন ওই নদীর পাশে খাল খনন করে হয়, ওই পানিগুলোকে আটকে রাখা হয়, আটকে রাখার পরে ওই পানি দিয়ে পরবর্তীতে সেচ দেয়। পৃথিবীতে বহু নদীতে বহু নদী ভাটার স্রোতকে কাজে লাগিয়ে কি জলবিদ্যুৎ উৎপাদন করা হয়, যেমন ফ্রান্সের লরেন্স বিদ্যুৎ কেন্দ্র, ভারতের বালান্ডা বন্দরের পানি বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি। এরপরে আমাদের বলতেছে যে জোয়ার ভাটা সমুদ্রের যে লবণাক্ত পানির দেশের অভ্যন্তরে প্রবেশ করার ফলে শীত প্রধান দেশের নদীর পানি চলাচলের অনুকূলে থাকে। এখন আমরা বলতেছি যে শীতের সময় নদীটা একদম মারা যায়, কি যে শীতের সময় নদীর পানি কম থাকে, আর যখন জোয়ারের পানি আমাদের ঢুকে শীত প্রধান দেশে দেখবা তখন কি ওই অঞ্চলে নদীর গভীরতা বেড়ে যায়, তখন কি সরাসরি সরাসরিভাবে কি নদী দিয়ে হচ্ছে কি নৌকা চলাচল করতে পারে। এবং বলতেছে যে নদীর চলাচলের অনুকূলে থাকে, জোয়ারের সময় নদীর পানি বৃদ্ধির ফলে সমুদ্রগামী বড় বড় জাহাজ কি করতে পারে, অনায়াসে সেই নদীতে প্রবেশ করতে পারে, আবার ভাটার টানে সমুদ্রে চলে যায়। মানে কি ভাটার টানে সমুদ্রে চলে যায়, তখন কি একটা আলাদা হচ্ছে কি যে আমাদের খরচ লাগে না, তার মানে কি অর্থনৈতিকভাবে আমরা সফল হইতেছি। তারপরে বলতেছে চট্টগ্রাম বন্দর এবং মংলা বন্দরে জোয়ারের সময় নদীর গভীরতা বৃদ্ধি পেলে বড় বড় জাহাজ প্রবেশ করতে পারে অথবা বন্দর ছেড়ে যায়। এখন দেখবা যে যখন হচ্ছে কি আমাদের যে বন্দরের জন্য আমাদের বেশি বেশি হচ্ছে কি পানির প্রয়োজন, তখন হচ্ছে কি যখন জোয়ার থাকে তখন আমাদের পানি বেশি থাকে এবং গভীরতা বেশি থাকে, তখন বড় বড় সমুদ্রগামী জাহাজগুলো আমাদের নদীতে মানে আমাদের কি বন্দরে প্রবেশ করতে পারে, আবার বন্দর ছেড়ে যেতে পারে। এবং বলতেছে যে সমুদ্রের এবং সময় কি বলতেছে জোয়ারের সময় সমুদ্রের পানিকে আবদ্ধ করে শুকিয়ে লবণ তৈরি করা হয়। তাহলে আমরা বলতেছি যে উপরের আলোচনা থেকে বলা যায় যে মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর জোয়ার ভাটার ব্যাপক প্রভাব রয়েছে। কি আছে? জোয়ার ভাটার ব্যাপক প্রভাব রয়েছে। তো দেখো এর মাধ্যমে আমরা কি এই অধ্যায়ের তিন নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করে ফেললাম। পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।